নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের কিন্তু কোনো রকম রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে নিয়ে এসেছি ছোট্ট মতো একটা টিপস। আর এই টিপসটা আশা করছি আপনাদের সকলেরই কিন্তু উপকারে আসবে এবং খুবই ভালো লাগবে। তো কি টিপসটা সেটা কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব যে অ্যালুমিনিয়ামের বাসন ব্যবহার করতে করতে কিন্তু কীরকম একটা কালচেটে বা বিভিন্ন রকমের দাগ পড়ে যায়, সেই দাগটা খুব সহজ পদ্ধতিতে কিভাবে তোলা যায় এবং একদম স্টিলের মতো ঝকঝকে করা যায় মাত্র দুটো উপকরণ দিয়ে। তো সেই উপকরণ কিন্তু একদম আমাদের বাড়িতেই আছে, পড়ে থাকা জিনিস বলতে গেলে। তো কিভাবে কি করছি, তো পুরো ভিডিওটা কিন্তু চোখ রাখুন আর আমার সঙ্গে থাকুন। তো দেখুন বন্ধুরা, এই রকম অ্যালুমিনিয়ামের জিনিসগুলো ব্যবহার করতে করতে কিন্তু অনেক রকম দাগ এসে যায়, ছোপ এসে যায়। এগুলো কিন্তু একদম স্টিলের মতো ঝকঝকে কিভাবে করা যায়, তো সেই প্রসেসটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এর জন্য কি লাগছে দেখুন, এর জন্য লাগছে ঘুঁটের ছাই, একদম শুকনো খটখটে ঘুঁটের ছাই লাগবে। এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে, বিশেষ করে গ্রামাঞ্চলেই আছে। এরকম একটা ছাঁকনি নিয়েছি, এবারে ঘুঁটের ছাইগুলোকে এইভাবে গুঁড়ো করব। এর যে মিহিটা ওইটাকে নিয়ে নিতে হবে, বড় দানাটা নিলে কিন্তু ভালো হবে না। এইরকম মিহিটাকে আমি এইভাবে চেলে নেব। তো বন্ধুরা, ঘুঁটের ছাইটা কিন্তু ভেজা নিলে কিন্তু এর কাজটা ভালো হবে না, এটা যতটা শুকনো হবে এর কাজটা তত ভালো হবে। এইভাবে চেলে নিচ্ছি। আপনারা যদি এটা সুতির কাপড় দিয়েও চেলে নেন তাহলে আরও ভালো মিহিটা বেরোবে। আমি এরকম একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনি দিয়ে এটাকে চেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমি ছাইটাকে চেলে নিয়েছি। আর লাগছে কিন্তু কেরোসিন তেল। এবারে ছাইয়ের মধ্যে কেরোসিন তেলটা দিয়ে একটু ভিজিয়ে দেব, একটু মিশিয়ে নিচ্ছি। এবারে যেই জায়গাটা আমি পরিষ্কার করব সেখানে এটা লাগিয়ে দেব। তো বন্ধুরা, হাতে নাতে আপনারা যদি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা এইভাবে একবার হাতে নাতে করে দেখবেন, অনেকটাই কাজে দেবে। এইভাবে আমি হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি। তারপর এরকম একটা সুতির কাপড় নিয়েছি, এই কাপড়টা দিয়ে এইভাবে ঘষতে হবে।
আবারও এর উপর একটু তেল দিয়ে দেব, আর একটু ছাই দিয়ে দেব। দিয়ে আবারও এইটা দিয়ে এবারে সুতির কাপড়টা কিন্তু শুকনো হওয়া চাই, এটা কিন্তু ভেজা হলে হবে না, এটা শুকনো অবস্থায় এইভাবে ঘষতে হবে। এই ঢাকনাটাকেও আমি একটু মেজে দেখাচ্ছি। এইভাবে ছাইয়ের সঙ্গে কেরোসিনটা মিশিয়ে নিয়েছি, এটাকে একটু মাখিয়ে দেব। এটা রান্না করে করে কিন্তু অনেকটাই দাগ হয়ে গেছে, সেই জন্য এটাকেও খুব সুন্দর করে মেজে নেব। এবারে একটা সুতির কাপড় নিয়েছি, এইভাবে ঘষে নেব। দেখুন ঘষতে ঘষতে কিন্তু তার যে কালো এটা উঠে যাচ্ছে। এর ওপরে কিন্তু আরেকটু তেল দিয়ে দিতে হবে। দেখুন একদম সুন্দর ঝকঝকে হয়ে যাচ্ছে। এই দেখুন কতটা চকচকে হয়ে যাচ্ছে দেখুন। এই কেরোসিন তেল আর ঘুঁটের ছাই দিয়ে যদি এইভাবে ঘষে নেওয়া যায়, দারুণ কিন্তু পরিষ্কার হয়। দেখুন কতটা চকচকে হয়ে গেছে দেখুন। এবারে খুব ভালো করে ছাই আর কেরোসিন দিয়ে ঘষে নিয়েছি। এবার এরকম কাপড়টা দিয়ে মুছেছি। দেখুন কতটা চকচক করছে দেখুন, আগে কিরকম ছিল আর এখন দেখুন, দেখুন কতটা চকচক করছে দেখুন। আগে কেমন ছিল, এটা কিন্তু অনেক দিনের পুরনো জিনিস, আগে কেমন ছিল আর এখন দেখুন কতটা চকচক করছে দেখুন। তো দেখুন কত সুন্দর হয়েছে, দেখলেই কিন্তু মনে হচ্ছে একদম নতুন, কিন্তু এগুলো অনেক দিনের পুরনো জিনিস। কতটা চকচকে হয়ে গেছে দেখুন। তো দেখলেন তো বন্ধুরা, মাত্র দুটো উপকরণ যা আমাদের বাড়িতে সকলেরই থাকে, তো সেই দুটো উপকরণ দিয়ে পুরোনো দিনের বা অ্যালুমিনিয়ামের যেসব বাসনগুলো ব্যবহার করতে করতে অনেকটাই দাগ ছোপ পড়ে যায়, এইভাবে যদি পরিষ্কার করে নেওয়া যায়, একদম ঝকঝকে করে নেওয়া যায়, তো খুবই ভালো হয়। আশা করছি আজকের এই টিপসটা কিন্তু আপনাদের সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।